দেখো, 26,000 যে শিক্ষক নিয়োগের প্যানেলের রায়, সেই রায়টা এখনো পর্যন্ত বাকি রয়েছে। তবে এখন প্রত্যেক অ্যাসপারেন্টের মধ্যে যেটা মাথায় বারবার আসছে যে এই প্যানেলের যে রায় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত নতুন নিয়োগ সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আগাতে হয়তো পারছে না সরকার। আর এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমত এই যে 26,000 শিক্ষক নিয়োগ প্যানেলের যে রায়, সেই রায় কখন হতে চলেছে বা কখন হবে, কিংবা এই রায়ের উপরে কি ডিপেন্ড করছে নতুন এসএলএসটির বিজ্ঞপ্তি, এগুলো তো মাথায় আসছে, যার ফলে যারা অ্যাসপারেন্টরা তোমরা রয়েছো তোমাদের মধ্যে প্রস্তুতিতে অনেকটা ঘাটতি হয়ে যাচ্ছে। একটা বিষয় দেখো, এই 26,000 যে মামলার রায়টা রয়েছে, সেই মামলার রায়ের ক্ষেত্রে অনেকে বলছো যে প্যানেল সম্পূর্ণ বাতিল হয়ে যাবে, কিংবা পুরো বাতিল হয়ে গেলে নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে। তো এই যে সম্পূর্ণভাবে প্যানেল বাতিল, এই বাতিলটা কতটা যুক্তিসম্মত? এই বাতিলটা কি সহজে সম্ভব? সহজে সম্ভব নয়, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে অনেক অ্যাসপারেন্টরা রয়েছে, ম্যাক্সিমাম অ্যাসপারেন্টরা রয়েছে যারা নিজের যোগ্যতাতেই চাকরি পেয়েছে, এবং সেই যোগ্যতাতে চাকরি পাওয়ার পর এই চাকরি যদি প্যানেল বাতিল হয়ে যায় তাহলে তারা কোন জায়গায় যাবে, তারা কোথায় দাঁড়াবে? তো এখন বিষয় হচ্ছে যে স্যাগ্রিগেশনের ব্যাপারটা, যেটা school service commission already supreme কোর্টে জমা দিয়েছে, তথ্য জমা দিয়েছে, এখন রায়দানটা বাকি রয়েছে এবং রায়দান কমপ্লিট হলে তারপরে হয়তো পরবর্তী পদক্ষেপে এগিয়ে যাবে। তো তার মধ্যে যে কথাটা বারবার উঠে আসছে যে রায়দান কমপ্লিট হওয়ার পরে কি নতুন এসএলএসটি বা নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে? দেখো, স্কুলে বর্তমানে যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে যে শিক্ষকের ঘাটতি নেই তা নয়, প্রচুর পরিমাণে ঘাটতি রয়েছে, শিক্ষকের সংখ্যা অনেক কম রয়েছে। আর নতুন নিয়োগের ক্ষেত্রে বাধা, এই বাধাটা কিন্তু এখনো পর্যন্ত শোনা যায়নি যে ক্ষেত্রে কোনো কোর্ট কেস হয়ে আছে কিনা, নতুন নিয়োগের ক্ষেত্রে কোর্টের বাধা হয়ে আছে কিনা, এরকম কিন্তু কিছু শোনা যায়নি। তো সেক্ষেত্রে নতুন নিয়োগের ক্ষেত্রে বাধা কিন্তু নেই বললেই চলে। আর যে রায়দান, অর্থাৎ যে 26,000 প্যানেলের রায়দান, এই রায়দানটা হয়তো খুব সম্ভবত তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আর যেটা হবে সেটা সবার জন্যই ভালো হবে আশা করি, কারণ হচ্ছে এই 26,000 জনের মধ্যে তো প্রত্যেকেই অযোগ্য প্রার্থী নন, যথেষ্ট নিজেদের যোগ্যতা যাচাইয়ের পরীক্ষা দিয়ে তবেই চাকরি পেয়েছেন, মানে প্রচুর সংখ্যক রয়েছেন, যেগুলো তোমরা দেখেছো যে সাদা খাতা, তারপর হচ্ছে বিভিন্নভাবে ব্ল্যাঙ্ক ওএমআরকে ফিল আপ করে দিয়ে দেওয়া, এগুলো তো আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে দেখেছি। সেগুলো নিশ্চয়ই বাদ যাবে এবং সেগুলো বাদ দেওয়া উচিত, ঠিক আছে। কিন্তু যারা মানে নিজস্ব যোগ্যতায় বা নিজের যোগ্যতাতে দীর্ঘদিন ধরে পড়াশোনা করে পেয়েছে, এমনকি অনেকেই স্কেল চেঞ্জ করেছে, অনেকেই দূরত্বের জন্য কাছে আসার জন্য পরীক্ষা দিয়ে পাস করেছে, তো এরকম প্রচুর প্রচুর সংখ্যক অ্যাসপারেন্টরা রয়েছে যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে। তো সেগুলোর একটা ভাবার বিষয় রয়েছে, রায়দানটা সেভাবেই হওয়া উচিত, ঠিক আছে। তো আশা করি রায়দান কমপ্লিট হওয়ার পরে পরবর্তী ক্ষেত্রে নতুন নিয়োগের হয়তো সুযোগটা আসার সম্ভাবনা থাকবে এবং সম্ভাবনা থাকা জরুরি, তার কারণ নতুন নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই।
তাছাড়া পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম স্কুলে ভ্যাকেন্সি রয়েছেই রয়েছে। আজ দীর্ঘ ধরো 9-10 বছর পরীক্ষা হয়নি, তো 9-10 বছরের যে এত এত ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে, তো সেগুলো তো পূরণ করতে হবে। আর সেই পূরণ করার দায়িত্ব কমিশনের, কিভাবে পূরণ করবে সেটা মানে তাদের ভাবা উচিত এবং তারা যত দ্রুত এইটা সম্পন্ন করতে পারবে, যারা অ্যাসপিরেন্টরা রয়েছে তাদের পথ সুগম হবে, ঠিক আছে। আর এটা হওয়াটাও জরুরি, খুবই জরুরি। তবে এই পরিস্থিতির মধ্যে আরেকটা বিষয় অ্যাড হয়ে আছে কি, পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস এক্সাম, তারও ভ্যাকেন্সি আশা করি ভালো থাকার কথা, কিন্তু এখনো পর্যন্ত কেন যে ফর্ম ফিল আপ করাচ্ছে না এই বিষয়টা এখনো স্পষ্ট হচ্ছে না। তো আশা করি খুব দ্রুত হয়তো ফর্ম ফিল আপের নোটিফিকেশন করবে বা ডেট দেবে। আর এই ফর্ম ফিল আপ হয়ে গেলে অ্যাসপিরেন্টরা অন্তত কি না তাদের যে প্রিপারেশন, সেই প্রিপারেশনের মাত্রাটাকে আরো বাড়াতে সচেষ্ট হবে। তার কারণ হচ্ছে অলরেডি পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে, এখন শুধু তাদের সঠিকভাবে ফর্ম ফিল আপ করা এবং ফর্ম ফিল আপ করে আগামী এই যে পরীক্ষার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যাওয়া, এইগুলো প্রয়োজন রয়েছে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এসএলএসটির কেন বিজ্ঞপ্তি আসছে না। যদিও আমরা কয়েকদিন আগে ডাক্তারদের বৈঠকে আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে বিভিন্ন OBC কেসের জন্য আটকে রয়েছে নতুন নিয়োগ পদ্ধতি, নতুন নিয়োগের সূচনা আটকে রয়েছে। তো OBC কেসের ক্ষেত্রেও যে কতটা যুক্তিযোগ্য সেটাও একটু ভাবার বিষয় রয়েছে, এটা নিয়ে আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো যাই হোক, এখন আমাদের ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আশা করব যে খুব দ্রুত এর নিষ্পত্তি হোক, OBC case নিষ্পত্তি হোক, 26,000 কেস নিষ্পত্তি হোক, নতুন নিয়োগের বার্তা আসুক, নতুন যারা এখন পর্যন্ত হবু শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যেন সুযোগ পান এবং স্কুলগুলোকে আরো উজ্জীবিত করে তুলুক, আরো প্রাণময় করে তুলুক। তার কারণ হচ্ছে এত শর্টেজ শিক্ষকের, যে যেখানে ক্লাসের মানে ক্লাস নেওয়া তো একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছেই, এবং ছোট ছোট কচিকাচারা যারা রয়েছে, বাচ্চারা রয়েছে, তাদেরকেও হয়তো ফুলফিলড ভাবে সব ক্লাসগুলো হয়তো দিতে পারা যাচ্ছে না সব স্কুলের ক্ষেত্রে, সম্ভব নয়। যদি কম টিচার থাকে কিভাবে ফুলফিল করে দেওয়া যাবে? নতুন নতুন শিক্ষক শিক্ষিকারা এলে সেই জায়গাটা পূরণ করা সম্ভবপর হয়ে উঠবে। তো এই আশায় রাখবো, দেখা যাক সেরকম সুখবর বা সুবার্তা কবে আসে, নতুন নিয়োগের কবে বার্তা আসে, সেটার অপেক্ষায় আমরা রইলাম। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।